পৃথিবীকে ঘিরে রাখা বায়ুমণ্ডল বা atmosphere টি আসলে কি? যার উপর আমরা বাস করছি সেই অংশটুকু শুধু যে পৃথিবী তা কিন্তু নয়, কতগুলো মণ্ডল নিয়ে আমাদের এই পৃথিবী গঠিত। পৃথিবী পৃষ্ঠ থেকে একদম পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যে অংশটুকু রয়েছে তাকে আমরা শিলামণ্ডল বলি। উদ্ভিদ ও প্রাণী জগৎ নিয়ে গঠিত হচ্ছে জীবমণ্ডল, জলভাগটি হলো বায়ুমণ্ডল এবং পৃথিবী পৃষ্ঠ থেকে একদম ঊর্ধ্বের যে অদৃশ্য অংশটুকু রয়েছে তাকে আমরা বলি বায়ুমণ্ডল বা atmosphere. বাকি মণ্ডলগুলোর মতোই বায়ুমণ্ডলও আমাদের বেঁচে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বায়ুমণ্ডলটি আসলে কি, বায়ুমণ্ডলের বিস্তার কতদূর রয়েছে, বায়ুমণ্ডলে কি কি উপাদান রয়েছে এবং বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর বিন্যাস সম্পর্কে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমেই। সবার প্রথমে জেনে নাও বায়ুমণ্ডল সম্পর্কে। যে অদৃশ্য গ্যাসীয় আবরণ, অতি সূক্ষ্ম ধূলিকণা ও জলীয় বাষ্প পৃথিবীকে বেষ্টন করে আছে এবং পৃথিবীর আবর্তনের সাথেই অনবরত আবর্তিত হয়ে চলেছে, তাই হলো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবেই কিন্তু পৃথিবীর গায়ে লেগে রয়েছে। এরপরেই দেখে নাও বায়ুমণ্ডলের বিস্তার কতদূর পর্যন্ত রয়েছে। ঊর্ধ্বে বায়ুমণ্ডল ঠিক কতটা বিস্তৃত তা সঠিক মাপকাঠি এখনও করা হয়নি, তবে ভূপৃষ্ঠ থেকে দশ হাজার কিমি পর্যন্ত অংশকে বায়ুমণ্ডল ধরা হয়। বায়ুমণ্ডলের উপাদানের সাতানব্বই পার্সেন্ট পদার্থই রয়েছে ভূপৃষ্ঠ থেকে উনত্রিশ কিমির মধ্যে, কারণ এই অংশেই মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব রয়েছে সবথেকে বেশি। বায়ুমণ্ডল কি কি উপাদানে সমৃদ্ধ? জলীয় বাষ্প, জৈব ও অজৈব উপাদান এবং বিভিন্ন গ্যাসের যে মিশ্রণ, তাই কিন্তু হলো বায়ুমণ্ডল। অতএব বায়ুমণ্ডলের প্রধান তিনটি উপাদান রয়েছে। এক, গ্যাসীয় উপাদান, দুই, জলীয় বাষ্প এবং তিন, ধূলিকণা। গ্যাসীয় উপাদানের মধ্যে প্রথমে রয়েছে নাইট্রোজেন, অক্সিজেন, আর্গন এবং কার্বন ডাইঅক্সাইড। এই চারটি গ্যাস বায়ুমণ্ডলের নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ কিন্তু স্থান অধিকার করে রয়েছে। এর মধ্যে নাইট্রোজেন এবং অক্সিজেন অধিকার করে রয়েছে নিরানব্বই শতাংশ স্থান। নাইট্রোজেন রয়েছে আটাত্তর দশমিক শূন্য আট শতাংশ, অক্সিজেন রয়েছে কুড়ি দশমিক চুরানব্বই শতাংশ। এছাড়াও আর্গন রয়েছে শূন্য দশমিক নয় তিন চার শতাংশ, নিয়ন রয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য এক আট দুই শতাংশ, হিলিয়াম রয়েছে শূন্য দশমিক শূন্য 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 পাঁচ দুই শতাংশ, ক্রিপ্টন রয়েছে শূন্য দশমিক শূন্য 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 এক এক শতাংশ, হাইড্রোজেন রয়েছে শূন্য দশমিক শূন্য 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 পাঁচ শতাংশ। এছাড়াও কার্বন ডাইঅক্সাইড যে পরিবর্তনশীল গ্যাস, সেই কার্বন ডাইঅক্সাইড রয়েছে শূন্য দশমিক শূন্য তিন তিন শতাংশ, মিথেন রয়েছে শূন্য দশমিক শূন্য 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 এক সাত আট শতাংশ। জলীয় বাষ্প উষ্ণতার প্রভাবে ভূপৃষ্ঠের জল বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে মিশে যায়। বায়ুমণ্ডলে এর পরিমাণ থাকে শূন্য থেকে চার শতাংশ। বায়ুমণ্ডলের মোট জলীয় বাষ্পের নব্বই পার্সেন্টই থাকে ভূপৃষ্ঠ থেকে ছয় কিলোমিটার উচ্চতার মধ্যেই। বায়ুমণ্ডলের বায়বীয় কণাকে অ্যারোসল বলে। ভূপৃষ্ঠের ধুলোকণা, আগ্নেয়গিরির ছাই, সমুদ্রের লবণ কণা, কলকারখানা, চিমনি এবং গাড়ি থেকে যেসব ধুলো নির্গত হয় সেগুলো কিন্তু সবই অ্যারোসলের উৎস।
এই জলীয় বাষ্প এবং ধুলোকণার কিন্তু বায়ুমণ্ডলে বিশেষ গুরুত্ব রয়েছে। সূর্য থেকে যে ক্ষুদ্রতর তরঙ্গ বেরোয় সেগুলো কিন্তু জলীয় বাষ্প শোষণ করে নেয় এবং যে দীর্ঘতর তরঙ্গ বেরোয় সেগুলো কিন্তু বাধা দিয়ে নিচের স্তরটিকে উত্তপ্ত করে রাখে। এছাড়াও এই জলীয় বাষ্পই ঘনীভূত হয়ে মেঘ, কুয়াশা, শিশির, বৃষ্টি এসবের কিন্তু সৃষ্টি করে। সেরকমভাবেই ধুলোকণারও কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। বিকিরিত তাপশক্তিকে ধুলোকণা শোষণ করে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে রাখে। জলীয় বাষ্প ধূলিকণাকে আশ্রয় করে ভেসে বেড়ায় বলেই মেঘ, কুয়াশা, বৃষ্টি এসবের কিন্তু সৃষ্টি হতে থাকে। উষা এবং গোধূলির যে সৃষ্টি হয় এগুলো কিন্তু সবই ধুলোকণার উপস্থিতির কারণে ঘটে। এছাড়াও ধূলিকণার বিচ্ছুরিত আলোর প্রভাবেই কিন্তু আকাশের রঙকেও নীল দেখায়। এবার দেখে নাও বায়ুমণ্ডলের কী কী স্তর বিন্যাস রয়েছে। বায়ুমণ্ডলের যে স্তর রয়েছে তাকে দুটি উপায়ে বিন্যস্ত করা যায়। এক হচ্ছে উপাদানের ভিত্তিতে স্তর বিন্যাস এবং দুই হচ্ছে উষ্ণতার তারতম্যে স্তর বিন্যাস। প্রথমে আমরা দেখে নেব উপাদানের ভিত্তিতে স্তর বিন্যাস। উপাদানের উপর ভিত্তি করে বায়ুমণ্ডলকে দুটি স্তরে ভাগ করা যায়, এক হোমোস্ফিয়ার, দুই হেটেরোস্ফিয়ার। ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে অষ্টআশি কিলোমিটার পর্যন্ত অংশে বায়ুমণ্ডলের উপাদানগুলির অনুপাত মোটামুটি একই রকম বলে এটিকে হোমোস্ফিয়ার বলা হয়। বিভিন্ন গ্যাস, ধূলিকণা এবং জৈব ও অজৈব কণা দ্বারা এই স্তরটি গঠিত। ঊর্ধ্বে অষ্টআশি কিলোমিটার থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত অংশে বায়ুমণ্ডলের উপাদানগুলির অনুপাত একই রকম থাকে না। এক একটা অঞ্চলে এক একটি গ্যাসের প্রাধান্য বেশি থাকে বলে এই স্তরটিকে হেটেরোস্ফিয়ার বলা হয়। এটি চারটি উপস্তরে বিভক্ত। এক নম্বর আণবিক নাইট্রোজেন স্তর, যেটি অষ্টআশি কিলোমিটার থেকে দুশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। দুই নম্বর পারমাণবিক অক্সিজেন স্তর, যেটি দুশো কিলোমিটার থেকে এগারোশো কুড়ি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তিন নম্বর হিলিয়াম স্তর, যেটি এগারোশো কুড়ি থেকে তিন হাজার পাঁচশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এবং চার নম্বর রয়েছে হাইড্রোজেন স্তর, যেটি তিন হাজার পাঁচশো চল্লিশ থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। হোমোস্ফিয়ার ও হেটেরোস্ফিয়ারের যে সীমারেখা সেটিকে কিন্তু বলা হয় টার্বোপস। এবার দেখে নাও উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলকে কটি স্তরে ভাগ করা যায়। উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলকে ছটি স্তরে ভাগ করা যায়। সবথেকে গুরুত্বপূর্ণ যে স্তরটি সেটি রয়েছে ট্রপোস্ফিয়ার। এই স্তরটির উচ্চতা ভূপৃষ্ঠ থেকে নিরক্ষীয় অঞ্চলের ঊর্ধ্বে আঠেরো কিমি এবং কমতে কমতে মেরুর দিকে আট কিমিতে পৌঁছায়। এখানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে কমতে থাকে। নিরক্ষীয় অঞ্চলে ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে উষ্ণতা হয় মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস এবং মধ্য অক্ষাংশে মাইনাস আটান্ন ডিগ্রি সেলসিয়াস। মোট গ্যাসীয় ভরের প্রায় পঁচাত্তর পার্সেন্ট এই স্তরই রয়েছে। এই স্তরের অপর একটি নাম রয়েছে, সেটি হচ্ছে ক্ষুদ্রমণ্ডল। সকল ধূলিকণা ও দূষণকণা কিন্তু এই স্তরেই অবস্থান করে এবং এই স্তরের ঘনত্বও খুব বেশি। উচ্চতা যত বৃদ্ধি পায় বাধাদানকারী উপাদানগুলির প্রভাবও তত কমতে থাকে বলে এখানে বায়ুর বেগও বেড়ে যায়। উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর চাপও এই স্তরে কমে যায়। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে তিন কিমি পর্যন্ত অংশে উষ্ণতা একই থাকে, হ্রাস বা বৃদ্ধি কিছুই ঘটে না। একে ট্রপোপজ বলে। ট্রপোপজ হলো ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের সীমারেখা। এখানেই জেট বায়ু বয়ে যায়। ট্রপোপজের ঊর্ধ্বে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত অঞ্চল হলো স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্তরে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বাড়ে এবং নিম্নে উষ্ণতা মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস থেকে ঊর্ধ্বে উষ্ণতা বেড়ে হয়ে যায় শূন্য থেকে চার ডিগ্রি সেলসিয়াস। এখানে বায়ুর ঘনত্ব একদম কম। ওজোন গ্যাসের ঘনত্ব এই স্তরের নিম্নাংশে সর্বাধিক, এই জন্য এই অংশের নাম ওজোন স্তর। এই স্তর সর্বদা শান্ত থাকে বলে এটির অপর নাম শান্তমণ্ডল। শান্তমণ্ডল বলেই এই স্তরে জেট প্লেন যাতায়াত করে। এরপরে রয়েছে স্ট্র্যাটোপজ। পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার অংশে স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সীমারেখাটিই হলো স্ট্র্যাটোপজ এবং এই স্ট্র্যাটোপজের ঊর্ধ্বে রয়েছে আশি কিলোমিটার পর্যন্ত অংশ মেসোস্ফিয়ার। এই স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে সাথেই উষ্ণতা হ্রাস পায় এবং ঊর্ধ্বে উষ্ণতা হয় মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস। এখানে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় এই স্তরটিতেই। এখানে যে হালকা মেঘের সৃষ্টি হয় তাকে নৈশদ্যুতি মেঘ বলা হয়। মেসোস্ফিয়ারের ঊর্ধ্বে মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের সীমারেখা হলো মেসোপজ। এবার দেখো থার্মোস্ফিয়ার। মেসোপজের ঊর্ধ্বে পাঁচশো কিলোমিটার উচ্চতা পর্যন্ত অংশে উষ্ণতা অতি দ্রুত হারে বাড়ে বলে এই স্তরের নাম হচ্ছে থার্মোস্ফিয়ার। আণবিক নাইট্রোজেন ও পারমাণবিক অক্সিজেন এই স্তরে গঠনকারী উপাদান, যা সূর্য থেকে আগত রঞ্জন ও গামা রশ্মিকে শোষণ করে নেয়, ফলে অণু ও পরমাণু ভেঙে ধনাত্মক ইলেকট্রনে পরিণত হয়। তাই এই স্তরের অপর নাম আয়োনোস্ফিয়ার। উচ্চতা বৃদ্ধির সাথে সাথেই উষ্ণতা দ্রুত হারে বাড়ে এবং থার্মোস্ফিয়ারের ঊর্ধ্বে উষ্ণতা হয় বারোশো ডিগ্রি সেলসিয়াসের বেশি। বায়ুর ঘনত্ব এখানে খুবই কম। অতি বেগুনি ও রঞ্জন রশ্মি এই স্তরে শোষিত হয়। বায়ুকণা আয়নিত আছে বলেই বেতার তরঙ্গ এই স্তর থেকে প্রতিফলিত হয়। অরোরা বা মেরুপ্রভা এই স্তরেই সৃষ্টি হয়। এরপরে রয়েছে এক্সোস্ফিয়ার। আয়োনোস্ফিয়ারের ঊর্ধ্বে সাতশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত অংশ হলো এক্সোস্ফিয়ার। উচ্চতা বৃদ্ধিতে এখানে উষ্ণতা বাড়ে এবং এক্সোস্ফিয়ারের ঊর্ধ্বে উষ্ণতা প্রায় হয়ে যায় ষোলোশো ডিগ্রি সেলসিয়াসের বেশি। হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের প্রাধান্য এই স্তরে বেশি দেখা যায়। এরপর রয়েছে ম্যাগনেটোস্ফিয়ার। এটি বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তর, যার বিস্তার সাতশো পঞ্চাশ থেকে দশ হাজার কিমি প্রায়। ইলেকট্রন ও প্রোটন দ্বারা গঠিত চৌম্বক ক্ষেত্র বায়ুমণ্ডলকে বেষ্টন করে আছে বলেই এই স্তরের নাম ম্যাগনেটোস্ফিয়ার। সূর্য থেকে আগত সৌরবায়ু এই স্তরেই আবদ্ধ হয়। এই স্তরের যে অংশে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র থেমে যায় তাকে ম্যাগনেটোপজ বলে। নিরক্ষীয় অঞ্চলের দুটি ম্যাগনেটোপজ বলয়কে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় বলা হয়।
আজকের ক্লাসে আমরা বায়ুমণ্ডলের বিস্তার, বায়ুমণ্ডলের উপাদান এবং বায়ুমণ্ডলের স্তর বিন্যাস সম্পর্কে আলোচনা করলাম এবং এর পরবর্তী ক্লাসে আমরা ওজোন স্তরের গুরুত্ব ও বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে আলোচনা করব। আমাদের পরবর্তী ক্লাসটি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি সেটিকে ক্লিক করে দাও এবং আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে দাও। চলো এখনকার মতন ধন্যবাদ।